রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ কিয়ামকে খতিব সাহেব অস্বীকার করেছেন, পছন্দ করেন নাই, এর জন্য পরিকল্পিতভাবে তাকে শেষ করে দিয়েছি।
রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। 21 পারার সূরা আহজাবের 55 নম্বর আয়াত। অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি কবে তার মারছো?
যে অফিসার আছে আল্লাহ, আর অফিসার আছে আল্লাহ, আর পিয়ন আছে নবী।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আসেনি?
আমার নবীদের পিয়ন বলছে, আমি মানতে পারি না স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় স্যার।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই?
না, এটা অপরাধ করছি, এটা আমার, আমি জঘন্য অপরাধী। কোনো সংগঠন নাই, আমি কোনো দল টল করি না, রাজনীতিকে আমি ঘৃণা করি।
ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, খতিব সাহেব খুতবা চলাকালীন সময় এই খতিব সাহেবকে এসে ছুরিকাঘাত করা হলো এবং তিনি লুটিয়ে পড়লেন। এই যে যে নরকীয় কার্যক্রম আমার বাংলাদেশে চলছে, মসজিদও নিরাপদ নয়। এমন এক মুসল্লি তিনি দাবি করছেন, বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ কিয়ামকে খতিব সাহেব অস্বীকার করেছেন, পছন্দ করেন নাই, এর জন্য পরিকল্পিতভাবে তাকে শেষ করে দিয়েছি। কি এক আজব সমাজে বসবাস করেছি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার ভালোবাসা, মহাব্বত, আপনার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেম যদি অধেল থাকে, সেটাকে বাস্তবায়ন করতে গিয়ে আপনি তো একজনকে এভাবে মেরে ফেলার অর্ডার ইসলাম আপনাকে দেয় নাই। কোরআন সুন্নায় কোথাও একজনকে আঘাত করার কথা ইসলাম আপনাকে বলে নাই। আপনি যদি কোরআন সুন্নার মানুষ হয়ে থাকেন, আপনি যদি ইসলামের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি যে কোনো অবস্থায়, যে কোনো মোমেন্টে আপনাকে 100 ভাগ কোরআন এবং সুন্নাহকে ফলো করতে হবে। মিলাদ কিয়াম তিনি অস্বীকার করেছেন বলেই তাকে এই নরকীয় হত্যাকাণ্ড বা তার উপরে হামলা চালানোর মতো নিকৃষ্ট কাজ আপনাকে করার দুঃসাহস কে দিয়েছে আমরা জানি না। আবার কোন কোন আলেমকে দেখছি এটার পক্ষে কথা বলছেন যে তিনি নাকি ইলমুদ্দিন। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। দেখুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু মুনাফিক ছিল, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামটা সারা পৃথিবীর সবাই জানে। এখন যারা ইসলামকে ভালোবাসে না বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত নাই, যদি আমরা তাদের দাবিও ঠিক মনে করি যে মিলাদ কিয়াম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক প্রিয়, যদিও এটা সাহাবীরা করেন নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিলাদ কিয়াম শুধু সাহাবীরা না, শুধু তাবি পর্যন্ত আমরা এটার কোনো তথ্য খুঁজে পাই নাই যে স্টাইলে বাংলাদেশে মিলাদ কিয়াম হয়। এরপরেও যদি আমরা সাময়িক সময়ের জন্য ধরে নেই যে হ্যাঁ, মিলাদ কিয়াম খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ফরজ ইবাদত, এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা ভালোবাসার সব থেকে বড় বহিঃপ্রকাশ, এটা যদি আমরা সাময়িক সময় ভেবেও নেই, আমরা কি এই সার্টিফিকেট দিতে পারবো যিনি মিলাদ কিয়াম করতে চান না, পছন্দ করেন না, তাকে হত্যার বা তাকে মারার, তাকে আঘাত করার পরিকল্পিত বিধান ইসলাম দিয়েছে? তাহলে আলেমরা আপনারা কিভাবে এটার পক্ষে কথা বলছেন? অপরাধকে অপরাধ বলা, অন্যায়কে অন্যায় বলা, দুর্নীতিকে দুর্নীতি বলা, খুনকে খুন বলা, অপরাধের পরিসীমাকে অপরাধের পরিসীমা বলা, এটা হচ্ছে একজন আলেমের কাজ। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল-আমরু বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও, যেটা সৎ কাজ স্যালুট করে সেটাকে গ্রহণ করা, অসৎ কাজে বাধা দেওয়া, এই যে যে প্রক্রিয়াটা, এই যে চেষ্টাটা, সেটা যদি আলেমরা না করে, সাধারণ জনগণরা আলেমদের প্রতি আস্থা রাখবে কিভাবে, ভালোবাসা তৈরি করবে কিভাবে, ইসলামের সৌন্দর্য ফুটে উঠবে কিভাবে? আচ্ছা, খতিব সাহেব মসজিদে নিরাপদ নয়। আইয়ামে জাহিলিয়াতের যুগের এক কঠিন মোমেন্টে আমরা মনে হয় চলে এসেছি। কিয়ামত মনে হয় খুব শীঘ্রই আমাদের উপরে অর্পিত হবে। আজকে খতিব সাহেব তিনি বক্তব্যে তিনি অন্য মাযহাবের, অন্য চিন্তার হতেই পারে, আপনার ভালো লাগে না, আপনি মসজিদে সালাত আদায় করবেন না, অন্য মসজিদে চলে যান, কিন্তু তার উপরে নির্বিচারে হামলা করে পুরো বাংলাদেশের আলেম সমাজকে প্রশ্নবিদ্ধ করা এবং সুন্নিয়াতের নামে এই যে মিলাদ কিয়ামকে জাহের করে এক বিশাল বিষয় তৈরি করা, এটা ইসলাম কখনোই পছন্দ করে না। বরং ইসলামের সৌন্দর্য হচ্ছে আপনি যেই পথে আছেন, যেই দলে আছেন থাকেন, আল্লাহ তাআলা কাকে জান্নাত দিবেন আল্লাহই ভালো জানেন। সুতরাং সেই জান্নাতের আশায় নেশায় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক দ্বীন বোঝার তৌফিক দান করুক।